হ্যালো বন্ধু, সবাই রেডি থেকো। আজকে ভিডিও আসছে কুড়মুনে সাউন্ড কিং রুবেলের নতুন 30 ফার্স্ট ফিল্ড, আর আছে তোমার রকেট সাউন্ড আছে, আর কিং স্টার 16-র মাল আছে। ভিডিও আসছে, কাল কম্পিটিশন আছে 10ই জানুয়ারি। সবাই দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে আশা করি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও সবাই, ভিডিও পেয়ে যাবে সবার আগে। আর যারা যারা দেখতে ইচ্ছুক আমি বলে দেবো বিকালে ঠিকানা, কালকে চলে আসবে, অবশ্যই আসবে সবাই। আর যারা আসতে পারছো না দূরে বাড়ি, আমি ঠিকানা দিয়ে দেবো সব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধু সব। ভিডিও কালকে একটা কম্পিটিশন আছে, সাউন্ড কিং রুবেলের নতুন 30, রকেট সাউন্ড আর কিং স্টারের 16-র মাল আছে, দেখাবো আজকে বিকালে ফিটিং দেখাবো সন্ধ্যের দিকে। রাখছি, আর কিছু বলবো না, কালকে আবার দেখা হবে। সবাই চ্যানেলটি জুড়ে থাকবে। বাই।